তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন ভিডিও আপডেট নিয়ে চলেছি। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব প্রচন্ড তাপ থেকে আপনার ফসলকে কিভাবে রক্ষা করবেন। এই ভিডিওতে ফসলের উপর প্রচন্ড তাপের চ্যালেঞ্জগুলি অন্বেষণ করা হয়েছে। তাপের চাপ থেকে আপনার ফসলকে রক্ষা করার জন্য ব্যবহারিক টিপস এবং কৌশলগুলি নিয়ে আলোচনা করা হয়েছে, যা দর্শকদের তাদের ফসল রক্ষা করতে এবং প্রচুর ফলন নিশ্চিত করতে সহায়তা করে। ফসলের উপর চরম তাপের প্রভাব, এটি একটি পয়েন্ট, এই পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। তো বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি এবং ঘন ঘন তাপপ্রবাহ কৃষি উৎপাদনের জন্য উল্লেখযোগ্য হুমকি সৃষ্টি করেছে। উচ্চ তাপমাত্রা সালোক সংশ্লেষের মতো উদ্ভিদ প্রক্রিয়াগুলিকে ব্যাহত করতে পারে, যার ফলে বৃদ্ধি ব্যাহত হয় এবং ফলের উৎপাদন হ্রাস পায়। খরার কারণে তাপচাপের প্রভাব আরও তীব্র হতে পারে, যার ফলে জল ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এরপরে আমি তাপ চাপের লক্ষণগুলি শনাক্তকরণ করা, এটি একটি পয়েন্ট, এই পয়েন্টটা সম্পর্কে আমি আলোচনা করব। তাপ চাপের যে লক্ষণ, অর্থাৎ তাপের যে একটা চাপ আছে, এটি আমরা কিভাবে বুঝতে পারবো বা এর লক্ষণগুলি কি কি, হ্যাঁ, এই বিষয়ে আলোচনা করব। বিশেষ করে দিনের উষ্ণ সময়ে পাতা ঝরে পড়া, পানির চাপ এবং সম্ভাব্য তাপ ক্ষতির ইঙ্গিত দেয়। পাতা ঝলসে যাওয়া বা বাদামি হয়ে যাওয়া বলতে তীব্র তাপের ফলে অপূরণীয় ক্ষতি বোঝায়। তাপের চাপের কারণে ফসলের শক্তি হ্রাস এবং বিলম্বিত বৃদ্ধি উদ্ভিদদের স্বাস্থ্যের ক্ষতির ইঙ্গিত দেয়। আপনার ফসলের জন্য কার্যকর শীতলকরণ কৌশল, এই পয়েন্ট সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ আপনারা যে হ্যাঁ এই রোদ্দুরের মধ্যে বা প্রচণ্ড তাপের মধ্যে ফসল চাষ করছেন, হ্যাঁ, ফসলকে কীভাবে শীতলকরণ রাখতে হবে তার একটি উপায়। তো হ্যাঁ, সরাসরি সূর্যালোক থেকে কোমল গাছপালা রক্ষা করার জন্য ছায়াযুক্ত কাপড় ব্যবহার করুন। তাপমাত্রা 5 থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেড ফারেনহাইটে কমিয়ে আনুন। ফসলে নিয়মিত জল সরবরাহ করে এমন সেচ ব্যবস্থা বাস্তবায়ন করুন। মাটির আর্দ্রতা নিশ্চিত করুন এবং পানির শূন্যতা রোধ করুন। বাতাসের গতি কমাতে এবং তাপের শুষ্কতার প্রভাব কমাতে বিশেষ করে উন্মুক্ত এলাকায় উইন্ড ব্রেক ব্যবহার করুন। এরপরের পয়েন্ট নাম্বার হচ্ছে 4। এই পয়েন্টে আলোচনা করব তাপ সহনশীল ফসলের জন্য জল ব্যবস্থাপনা। অর্থাৎ যে সমস্ত ফসলগুলি তাপ সহ্য করতে পারবে তাদের জন্য জল ব্যবস্থাপনা। বাষ্পীভবনের মাধ্যমে পানির অপচয় কমিয়ে সুনির্দিষ্ট জল প্রয়োগের জন্য ড্রিপ সেচ ব্যবস্থা বাস্তবায়ন করুন। মাটির আর্দ্রতা ধরে রাখতে এবং মাটির তাপমাত্রা কমাতে মালচ ব্যবহার করুন, যা উদ্ভিদদের জন্য একটি শীতল মাইক্রোক্লাইমেট তৈরি করে। গরম ও শুষ্ক সময়ে জল ব্যবহারের জন্য মূল্যবান জলসম্পদ সংগ্রহ এবং সংরক্ষণের জন্য বৃষ্টির জল সংগ্রহের কথা বিবেচনা করুন। এই যে অতিরিক্ত গরম বা শুষ্ক সময় চলছে আমাদের এই এলাকাতে, এই সময় কিন্তু জল সংকট প্রচুর পরিমাণে। জল সংকটের সময় কিন্তু জল পাওয়া কঠিন, ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, হ্যাঁ, এর জন্য আমাদের কি করতে হবে? এর জন্য আমাদের জল সংগ্রহটা কোথা থেকে করতে হবে? বৃষ্টি পড়ছে তখন পুকুর নালাতে এই জলগুলি সংগ্রহ করতে হবে বা বাড়ির ছাদের উপর জল সংগ্রহ করতে হবে। হ্যাঁ, এরপরে সেই জলগুলি সময় মতো কৃষিকাজে ব্যবহার করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এ পর্যন্ত ছিল ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ফোনটি বাজিয়ে দিও।